কোনো চাপ ছিল না, তবে নির্বাচনের আগে দল বদল করে আওয়ামী লীগে যোগদান কিংবা নতুন দল গঠন করে অনুরোধ ছিল ক্ষমতাসীনদের পক্ষ থেকে। সাত জানুয়ারি ভোটের আগে কেবল আওয়ামী লীগ থেকেই নয়, বিএনপির অনেক সাবেক এমপিও যোগাযোগ করেছিলেন তার সঙ্গে। যমুনা টেলিভিশনকে দেয়া একান্ত সাক্ষাৎকারে বিএনপির আলোচিত এই ভাইস চেয়ারম্যান বলেছেন, দল সঠিকভাবে মূল্যায়িত দলে সঠিকভাবে মূল্যায়িত না হলেও বিএনপিতেই থাকবেন তিনি। আমাদের সহকর্মী শরীফুল ইসলাম খান তার সাক্ষাৎকার নিয়েছেন।
বিএনপির রাজনীতিতে অনেকদিন থেকেই আলোচিত সমালোচিত দলের ভাইস চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ সম্প্রতি একুশ মাসের সাজা নিয়ে চিকিৎসা শেষে ভারত থেকে দেশে ফেরেন তিনি। পাঁচ মার্চ আত্মসমর্পণ করলে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। পরে জামিনও পান মেজর হাফিজ।
জনতা ব্যাংকের একটি স্টাফ বাস নাকি পুড়িয়েছি আমি এবং আলতাফ চৌধুরী সাহেব। এগুলো সাজানো মামলা, মিথ্যা মামলায়। এই সাজা আমার জন্য অকল্পনীয় ছিল। যারা শাস্তিটি দিয়েছেন আশা করি একদিন তারা এর জন্য লজ্জিত হবেন।
সমসাময়িক রাজনীতির নানা ইস্যুতে খোলামেলা আলোচনা হয় বিএনপির এই নেতার সঙ্গে। জাতীয় নির্বাচনের আগে আমরা নানা মহল থেকে শুনেছি যে আপনার উপর অনেক চাপ ছিল, প্রলোভন ছিল।
প্রলোভন ছিল না, বন্ধুবান্ধবের চাপ ছিল। বন্ধুবান্ধব যারা কেউ সামরিক বাহিনীর সদস্য কিংবা আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, যাদের সাথে একসাথে পার্লামেন্ট সদস্য ছিলাম, তারা অনুরোধ করেছিলেন। ক্ষমতাসীন মহল থেকে কেউ কেউ আশা করেছিলেন যে আমি হয়তো ক্ষমতাসীন দলে কিংবা নূতন গজিয়ে ওঠা কোনো রাজনৈতিক দলে গিয়ে বিগত নির্বাচনে অংশগ্রহণ করব। তারা জানে যে আমি যদি বিএনপি ছাড়ি আমি যদি বিএনপি ছাড়ি আমার সাথে আরও অনেক, যাদের সাথে এমপি ছিলাম অনেক বছর, অনেকেই হয়তো আমার বেশ কয়েকজন আমার সঙ্গী হতেন।
নির্বাচন করতে চেয়ে
বিএনপিরও কিছু কিছু এমপি তারা অবমূল্যায়িত, তাদের মনেও ক্ষোভ আছে, তারাও আমাকে অ্যাপ্রোচ করেছিলেন। তা আমি এই ধরনের পদক্ষেপ নিতে চাইনি, এখনও চাই না। বিএনপি করি, বিএনপি করে যাব।
উঠে আসে সাবেক দুই সেনা কর্মকর্তার ভোটে যাওয়া প্রসঙ্গ। একজন ধানের শীষ ছেড়ে নৌকায় চেপে সংসদে গিয়েছেন, দীর্ঘদিনের জোটসঙ্গী কল্যাণ পার্টির চেয়ারম্যানও পেয়েছেন ক্ষমতার আনুকূল্য। আপনার কি কখনো স্যার অনুশোচনা হয় যে সুযোগ মিস করলাম?
না, সেটা তো হয় না। আমি অত্যন্ত গর্বিত যে আমি আমার দলের একজন পরীক্ষিত সৈনিক। যারা ক্রান্তি লগ্নে বা মোক্ষম সময়ে সুবিধাবাদিতার নিদর্শন রেখে দল পরিত্যাগ করে অন্য দলে যেতে যান, তাদের প্রতি আমার করুণাই হয়। সব কিছুর একটা সময় আছে, সব কিছু বয়সের শেষ প্রান্তে এসে এই ধরনের লোভ সামলাতে না পারা অত্যন্ত দুঃখজনক।
দলের যথাযথ মূল্যায়ন না পাওয়ার অভিযোগও করেন তিনি।
আমি দলে একজন অবহেলিত।
স্যার, আপনি বলছেন যে বিএনপিতে আপনি নানাভাবে অবহেলিত, আপনার অনেক জুনিয়ররাও স্থায়ী কমিটির সদস্য হয়ে গিয়েছে, তো এত অবহেলা নিয়ে আপনি বিএনপিতে আছেন কেন?
<laughs> বিএনপি এক তো হলো বিএনপি এখন দেশের সবচেয়ে জনপ্রিয় দল, দ্বিতীয়ত রাজনৈতিক দলে একবার প্রবেশ করে রাজনীতি শুরু করলে এটি ঘর সংসারের মতো হয়ে যায়। এছাড়াও শহীদ জিয়াউর রহমান মুক্তিযুদ্ধে আমার কমান্ডার ছিলেন, Z force commander Ziaur Rahman, Begum Zia, এদের সাথে আমার যে স্মৃতি, এই স্মৃতির কথা স্মরণ হলে আমার পক্ষে দল ত্যাগ করা সম্ভব হয়নি। সেই জন্যই কিছু কিছু অবহেলা সহ্য করেও বিএনপিতেই আছি।
সবকিছুর পরও হতাশ না হতে বিএনপি নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন এই বীর মুক্তিযোদ্ধা।
তবে বর্তমানে বিএনপির যে ব্যাপক জনপ্রিয়তা দেশে রয়েছে, আমার মনে দৃঢ় বিশ্বাস রয়েছে যে বিএনপি আবার জনগণের সমর্থন নিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসবে। সুতরাং হতাশার কোনো কারণ নেই।
শরীফুল ইসলাম খান, যমুনা নিউজ, ঢাকা।